হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো চলুন আজ মাঠে যাচ্ছি, আপনাদের মাঠে মানে কতটা ক্ষতি হয়েছে সেটা দেখাচ্ছি। তো তার জন্য এই মাঠে যাচ্ছি বিকালবেলা। তো ভিডিওটি পুরোটি দেখবেন আর দেখবেন কতটা ক্ষতি হয়েছে। তো এই যে দেখুন, এই যে কাঁকরোলের জমি। তো কাঁকরোলের জমি দেখুন, এদিকে প্রায় সব গাছ মারা গেছে। দেখুন এদিকে কিছুটা বেঁচে আছে, মানে ভিতরে ভিতরে অনেকটা গাছই মারা গেছে। তো এই যে দেখুন বেগুন গাছগুলো কেমন একটা হয়ে গেছে। তো আগে অনেকটা করে বেগুন হতো, তো এখন আর হচ্ছে না। আর গাছগুলো বৃষ্টির জন্য মানে খুবই ক্ষতি হয়েছে। তো দেখুন পাশে আর একটা দাদাদের কাঁকরোলের জমি ছিল, তো কাঁকরোলের জমিটা দেখুন দাদাদেরটা কী অবস্থা। দাদাদেরটা আগের গাছ ছিল বলে প্রায় সব গাছই মারা গেছে, আমাদেরটা একটু পরে ছিল বলে সেগুলো কিছুটা মানে এখনও বেঁচে আছে। তো এই যে পাশের এটা খুবই মানে এগুলো প্রায় সবই মারা গেছে, একটা দুটো আছে, তাতে আর মানে ফল হবে কি না বলা যাচ্ছে না। আর এবার দেখুন এই পাশে পটলের জমিটা কি অবস্থা। এই যে পরপর তিনটে খণ্ডে পটল ছিল, তো এটা একদম প্রায় শেষ। দেখুন কতটা ক্ষতি। আর এ পাশটায় দেখুন এই জমিটায় ছিল মানে সব সবুজ দেখা যেত, কিন্তু বৃষ্টিতে সব একদম দেখুন শুকিয়ে খুব খারাপ অবস্থা। মানে আমাদের আর পটল মানে খাওয়ার জন্যও পটল আর হচ্ছে না, এমন খারাপ অবস্থা হয়ে গেছে। তো কাদের কাদের দিকে এরকম ক্ষতি হয়েছে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আর এই যে পটলের জমিতে যে একটা দুটো গাছ দেখতে পাচ্ছেন, মানে প্রতিদিন যাচ্ছে আর একটা করে গাছ মানে একটা দুটো করে গাছ মারা যাচ্ছে। তো এই পাশে আর একজনদের আর একটা পটলের জমি আছে, এটাও দেখুন অবস্থা। মানে জলটা এতটাই বেড়েছিল, আমাদের জমি থেকে এনাদের জমিটা একটু উঁচু, কিন্তু তাতেও কাজ হয়নি, এনাদেরটাও মারা গেল। দেখুন এই গাছটা, এই মানে এইখানটায় দুটো লঙ্কা গাছ আছে, এই একটা এই একটা। তো এগুলো সব মরে দেখুন কি অবস্থা এই গাছটায়। দেখুন লঙ্কাগুলো থেকে গেছে আর গাছটা মারা গেছে।
আর এক পাশে অনেকগুলোই লঙ্কা গাছ আছে, কিন্তু সেদিক থেকে চলে এসেছি বলে আর দেখাতে পারলাম না। তো চলুন এবার সামনের দিকে যাই। তো এবার দেখুন এই যে আর একটা পটলের জমি, এটার অবস্থা দেখুন। এটাই যে পটল, মানে পটল গাছ ছিল, তা সেটা তো কেউ বলতেই পারবে না যে এটাই পটল গাছ ছিল, এমন খারাপ হয়ে গেছে, সব শুকিয়ে গেছে। তো এবার আসলাম কুদরির জমিতে। তো দেখুন কুদরি গাছের অবস্থা দেখুন, দেখুন কি খারাপ অবস্থা, দেখুন কিছুই বোঝা যাচ্ছে না। মানে এই যে কুদরির জমি থেকে কতটা করে করে কুদরি তোলা হতো, তো গাছগুলো দেখুন, মানে এই গাছটা সচরাচর অত সহজে মরে না, কিন্তু এই যে বৃষ্টিটা হয়েছিল, এই বৃষ্টিটাই এতটাই খারাপ ছিল যে প্রায় সবারই এইরকম ক্ষতি হয়েছে। কিন্তু তার থেকে মানে আমাদের এই যে জায়গাটা থেকে ভিডিওটা করছি, এইখানটায় বেশিরভাগ আমাদেরই জমিটাতে মানে বেশি ক্ষতিগুলো হয়েছে। মানে আমাদের পটলের জমিগুলোতে সব গাছই মারা গেছে। তারপর কাঁকরোলের জমি ছিল, সেটাও মারা গেছে প্রায় সব। আর কুদরিটাও সেই একই রকম অবস্থা। মানে এবার আমাদের খুবই খারাপ অবস্থার ভিতর দিয়ে যেতে হবে। আর এই যে পাশে আর একটা কুদরির জমি দেখছেন, তো এটা কিন্তু তাও অনেকটাই ভালো আছে। এটা দেখেন আর এটা দেখেন, এটা তো গাছগুলো তো এইরকম অবস্থা, সেই তুলনায় এদের গাছটা দেখুন তো সবুজ দেখা যাচ্ছে। তো যাই হোক, ভিডিওটি আজ এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, আর কারোর যদি এরকম ক্ষতি হয়ে থাকে একটু কমেন্ট করে জানাবেন। মানে নিজেদের এতটাই খারাপ লাগছে, কিন্তু কিছুই করার নেই, এ তো আর কারোর হাতের না।